19 নম্বর, প্রতুল পাশের ছবির মতো একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করেছে, এবিসি এঁকেছে। প্রতিটি বাহুর দৈর্ঘ্য 10 সেন্টিমিটার। সুমিতা এবিসি বিন্দুকে কেন্দ্র করে 5 সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধের তিনটি বৃত্তচাপ এঁকেছে। মাঝের কিছু রঙিন জায়গা করেছে, হিসাব করে রঙিন জায়গার ক্ষেত্রফলটা নির্ণয় করতে বলেছে। তো আমাদের দেখো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমি প্রথমেই যদি লিখি, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল থেকে আমরা সাদা অংশের ক্ষেত্রফল বাদ দিয়ে দেব। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল এবিসি কথাটা লিখে দিই তাহলে, এখানে যেহেতু ছবিতে এবিসি আছে, ক্ষেত্রফল ইকুয়াল টু √3/4 10 স্কোয়ার, প্রতি বাহুর দৈর্ঘ্য বলেছে 10, 10 স্কোয়ার, তাহলে এটা কত হবে? √3/2 4 10 ইন্টু 10 5 5, তার হচ্ছে 25 √3 বর্গ সেমি। এবারে তিনটি বৃত্তকলার ক্ষেত্রফল, দেখো এখানে তিনটে বৃত্তকলা আছে, এই তিনটে বৃত্তকলার ক্ষেত্রফল বাদ দিয়ে দিতে হবে। তিনটি বৃত্তকলার ক্ষেত্রফল ইকুয়াল টু হচ্ছে, যার ব্যাসার্ধ হচ্ছে বৃত্তের ব্যাসার্ধটা হচ্ছে 10/2 ইকুয়াল টু 5 সেমি। তাহলে এটা বৃত্তকলার ক্ষেত্রফলটা হবে, দেখো সমবাহু ত্রিভুজ, তাহলে প্রতি কোণের মান হচ্ছে 60, তাহলে এখানে 60/360, অর্থাৎ 360-এর আমরা যদি বৃত্তকে ভাগ করি 360 এরকমভাবে, একটা যদি 60 হয়, এই 60টা 360 ভাগের ভাগ, তাহলে ইন্টু পাই 22-এর 7 লিখছি, পাইটার পরিবর্তে 22-এর 7 ইন্টু 5 স্কোয়ার ইন্টু তিনটে আছে বলে 3 দিয়ে গুণ, তিনটি বৃত্তকলার, তাহলে এটা কত হবে 1/6।
1/6 ইন্টু 22-এর 7 ইন্টু 25 ইন্টু 3, তাহলে এটা 2 11, 11কে 25 দিয়ে গুণ করলে 275, 25কে 25 আর হ্যাঁ 275/7 বর্গ সেন্টিমিটার। তাহলে এবার রঙিন অংশের ক্ষেত্রফল, এই ত্রিভুজটার থেকে এই ক্ষেত্রফলটাকে আমরা বাদ দিয়ে দেবো। ত্রিভুজের ক্ষেত্রফল আছে 25 √3, 25 √3 মাইনাস 275/7। দেখো 25 √3-র মানটা যদি তুমি যে √3 1.732 দিয়ে গুণ করো, 25 ইন্টু 1.732 মাইনাস এটা 275/7 করলে এটা প্রায় কথাটা লিখবে এখানে 39.29, আর এটা গুণ করলে প্রায় হবে 43.3 মাইনাস 39.29, এসবই বর্গ সেমি। ক্ষেত্রফল মানে বর্গ সেন্টিমিটার হবে। তাহলে এটা বিয়োগ করলে হবে 9 আছে 1 0, হাতে 2 আর 1 3, 0.9 আছে 13 হবে 4 বর্গ সেন্টিমিটার। এই হলো 19 নম্বরের অঙ্ক।